নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ছিল আমার মামির শ্রাদ্ধানুষ্ঠানের পরে যে মাছ ছোঁয়ার অনুষ্ঠানটা হয়, তার পরের দিন। তো আমাদের বাড়িতে আমার ছোট বোন এসেছিল, মানে আমার দিদিভাই, আমার বড় দিদিভাইয়ের দুই মেয়ে, আমার ভাগ্নি, ওদেরকে নিয়ে যাচ্ছিলাম মামার বাড়িতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে আমার ছোট ভাগ্নি, অনেকটাই দুষ্ট। তো চলে এলাম মামার বাড়ির কাছাকাছি। আমার মামি খুব অল্প বয়সে আমাদেরকে ছেড়ে চলে গেছে। সবাই প্রার্থনা করবে উনি যেন স্বর্গবাসী হন। দেখতে থাকো তোমরা ভিডিওটা। চলে এলাম মামার বাড়িতে। সবাই এসেছিল অনুষ্ঠানে। তো এই খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল সবার জন্য। আমি একটু ক্লিপ নিয়েছিলাম। সবাই এই আয়োজনগুলি করা হয়েছিল। তো আমার সাথে আমার বড় দাদা গিয়েছিল, দাদাকে খেতে বসিয়ে দিয়েছি। আমরা ওর পাশেই বসেছিলাম। অল্প অল্প করে লোক আসছিল, তো অল্প অল্প করেই বসিয়ে দেওয়া হয়েছিল। এটা আমার দুইটা ভাতিজি, ওরা আমার সাথে কথা বলছিল। নমস্কার, সবাই সাবস্ক্রাইব করবেন।